টাকা দুই হাজার, দুই হাজার টাকা একুশ, পাকা একুশ, পাকা একুশ, একুশ, পাকা একুশ, পাকা একুশ, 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 বাইশ, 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 তেইশ, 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 তেইশ টাকা।
তেইশশো টাকা বিক্রি হয়ে গেল পদ্মার ইলিশ মাছ।
আটশো টাকা লোন। এই কত কত হচ্ছে? এই কত কত হচ্ছে? কত কত হচ্ছে? ভাই কত কত? ওই ভাই কত কত? ওই দুই হাজার একটা, দুই হাজার, এই সবাই নামা, দুই হাজার একটা, দুই হাজার, একুশশো, একুশশো টাকা, একুশশো, বাইশশো, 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 দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, চব্বিশশো, চব্বিশশো ডবল, চব্বিশশো ডবল, চব্বিশশো ডবল, চব্বিশশো ডবল, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো গেরা, পঁচিশশো ওটা, পঁচিশশো গেরা, পঁচিশশো, পঁচিশশো ডবল, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা ওটাই দে, ছাব্বিশশো, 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 তিন সাতাশশো, সাতাশশো টাকা, একশো কম আছে কম, সাতাশশো, সাতাশশো, আড়াইশো, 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 এই গে, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, মাছ দিদি, আড়াইশো, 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 আর পিছন টানেন।
বাইরে গেলে
সাতাশশো টাকা লোন।
মাছ বাইরে বসে রে।
ওই ভাই সাতাশশো টাকা লোন, একজন টাকা ধরেন ভাই, একজন টাকা ধরেন, টাকা ধরেন।
এই যে এই যে এই যে এই যে দাদা, এই যে এই যে
আই ভাই কত?
শেষ।
বারোশো, এই যে টান দে, টান দে ভাই, টাকা ধরুন, টাকা ধরুন, সাতাশ, সাতাশশো টাকা লোন।
বাঙ্কি তো নাই, বাঙ্কি দেন।
বাঘে বারোশো ডবল, বাঘে বারোশো ডবল, বাঘে তেরোশো, খুব জুতা ধরে না হেডো।
এই এই বাঙ্কি আছে।
তেরোশো, বাঘে তেরোশো, বাঘে চোদ্দশো, বাঘে চোদ্দশো, বাঘে চোদ্দশো, বাঘে চোদ্দশো, বাঘে চোদ্দশো, পনেরোশো, বাঘে পনেরোশো গেল, চোদ্দ পনেরো ডবল, বাঘে পনেরোশো গেল, পনেরোশো টাকা দে ভাই, পনেরোশো টাকা লোন। আগে আগে তো পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, দুই হাজার একটা, পাকা দুই হাজার একুশশো, পাকা বাইশশো, তেইশশো, তেইশশো, চব্বিশশো, পাকা চব্বিশশো, পঁচিশশো, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো পিছনে ভাই, এটা ছাব্বিশশো টাকা ভাই, মাছ টান দেন ভাই, মাছ টান দেন, মাছ টান দেন ভাই, এটা ছাব্বিশশো টাকা লোন।
দেবো, খালি করিস, খালি করিস।
এক হাজার ভাই, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো, একশো টাকা আছে, আটত্রিশ, আটত্রিশশো, আটত্রিশ টাকা, উনচল্লিশ টাকা, উনচল্লিশশো, উনচল্লিশশো, উনচল্লিশ টাকা, উনচল্লিশশো, উনচল্লিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশশো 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 ভাই চার হাজার টাকা লোন। এই এমনি এই ভাই মহিলাগুলো লাগাল রাজ হয়েছে বুঝছ নাই? মহিলা মহিলা লাগাল রাজ হয়েছে, মহিলা লাগাল বেটি লাগাল রাজ হয়েছে। কার সুরেশ এক হাজার পাঁচ এক হাজার এক হাজার পাঁচ হাজার একটা এক হাজার পাঁচ হাজার একটা এক হাজার পাঁচ হাজার এক হাজার পাঁচ হাজার মাঝার মাখান পাঁচ এক হাজার এক হাজার পাঁচ এক হাজার এক হাজার ভাই টাকা দেন। ওই ভাই এক হাজার টাকা লন। আগে তো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো টাকা পাকা ছয়শো টাকার পাকা ছয়শো পঞ্চাশ সাতশো টাকা পাকা সাতশো টাকা ডবল পাকা সাতশো ডবল পাকা সাতশো পাকা টাকা দে ভাই টাকা সাতশো টাকা লো পিছনে পিছনে আরে দেখা দি ভাই এই মাছটা ডালো। আগে দশশো দুই হাজার একটা দুই হাজার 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 একটা দুই হাজার দুই হাজার একশো কম আছে গো দুই হাজার একটা দুই হাজার দুই হাজার একটা ডবল একুশশো একশো বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা চাইনা ইলিশ বাইশশো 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 টাকা বাইশশো এই জায়গাটা লাগায়নি বাইশশো টাকা বাইশশো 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 দেড়শো টাকা বাইশশো টাকা দেড়শো টাকা বাইশশো এর ধরেন দিকই বাইশশো টাকা দেড়শো টাকা বাইশশো বাইশশো দেড়শো টাকা টাকা নন বাইশশো টাকা বাইশশো দেড়শো টাকা বাইশশো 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 টাকা বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো এটা নেন টাকা একুশশো টাকা লন।
দেন দেন আমার ডাক
এটা ওটা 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 সাতশো টাকা কাকা সাতশো লন। আবে কত এসছো? ব্যাগের কত এসছো?
নেই করে দে দে দে
আবেগের কত? আবেগের কত? এগারো টাকার পাকা পনেরোশো কাকার পাকা পনেরোশো পাকা পনেরোশো টাকা পাকা পনেরোশো পাকা পনেরোশো পাকা পনেরোশো টাকা পাকা পনেরোশো টাকা পাকা পনেরো ষোলোশো পাকা ষোলো টাকা পাকা ষোলোশো পঞ্চাশ সতেরোশো পাকা সতেরোশো পাকা সতেরোশো পাকা সতেরো টাকা পাকা সতেরোশো পাকা সতেরোশো পাকা সতেরোশো পাকা সতেরো টাকা দেন।
সতেরো সতেরো ভাই ই দাও চারশো টাকা দাও
সতেরোশো কেন কইছে? বাইরে কত আসছেন কন?
দাও
আই কত? পাকা পনেরোশো পাকা পনেরোশো পাকা পনেরোশো টাকা পাকা পনেরোশো পঞ্চাশ পাকা পনেরো পঞ্চাশ বোঝা গেল পাকা পনেরো পঞ্চাশ নিচে থেকে ভাই ই মাগুলোটা নলা মাগুলোটা পাকা পনেরো পঞ্চাশ পাকা পনেরোশো পঞ্চাশ পাকা পনেরো পঞ্চাশ নলা ডুরপুটা পাকা পনেরো পঞ্চাশ পাকা পনেরোশো পঞ্চাশ পাকা পনেরো পঞ্চাশ পাকা পনেরোশো পঞ্চাশ পাকা পনেরো পঞ্চাশ পাকা পনেরো কাকার মাছটা ধর পাকা পনেরো পঞ্চাশ পাকা পনেরোশো পঞ্চাশ পাকা পনেরো পঞ্চাশ পাকা পনেরো পঞ্চাশ দুই হাজার দুই হাজার দুই হাজার
আবার তিনশো দাও কি চারশো দিবে একুশশো না ভাই এই পাঁচশো দেন পাঁচশো দেন পাঁচশো দেন। আমি আমি আপনার পঁচিশশো টাকা দিছি, পঁচিশশো পঁচিশশো টাকা দিছি, কত দিবেন আমার? একুশশো টাকার মাপের মাছ আর পঁচিশশো দিছি। একুশশো
হ্যাঁ দুই হাজার দিতে হাজার একুশশো আরেকশো দেন
হ্যাঁ দিব আমার বালতি দিব বালতি।
বাঙ্গাইতে দেন।
এটা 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 নিছে কেটা? আমি দিছি।
পাকা পনেরো পঞ্চাশ পাকা পনেরো পঞ্চাশ, পাকা পনেরো পঞ্চাশ, ষোলো গ্রাম, পাকা ষোলোশো গ্রাম, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলো রেখায়, পাকা ষোলো টাকা রেখে দা, পাকা ষোলোশো, পাকা ষোলো রেখা, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা একটা দে দে, পাকা ষোলোশো, পাকা ষোলো রেখা, পাকা ষোলোশো, পাকা তোর পোলামান গায়ে হালার তোর পোলামান গো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো টানেন।
নেন আমারটা। ওই আমার বোয়ালটা দে
ভাই কত হয়েছেন আপনি? আপনি পনেরোশো কইছেন ভাই।
বাজান, আমার বোয়ালটা বেচে দে।
আর দেন দিয়ে দিছেন একজন এই স্যার আড়াই দিন থেকে থাকে ষোলোশো থেকে ভাই টাকা বেতাল পারেন।
বাজান, আমার বোয়ালটা বেচে দে।
হাতি বলে দেবেন খারাপ। আগে তো সেরে এই টাকার আগে তো হয়েছেন পাকা এক হাজার, এক হাজার একা, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো, বারোশো রেখা, বারোশো রেখা, বারোশো রেলা, বারোশো, বারোশো রেখা, বারোশো রেখা, বারোশো, দেখে গেল, দেখে গেল, দেখে গেল, দেখে গেল, বারোশো রেখা, বারোশো, বারোশো, বারোশো রেখা, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, ঠিক আছে, বারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরোশো, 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 তেরোশো রেখা, পনেরো রেখা, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ। এই যে এই বল রাখ দিস.
বোয়ালটা বেচ
আগে তো পাকা ছয়শো, পাকা সাতশো রেখা, পাকা সাতশো পঞ্চাশ, পাকা আটশো রেখা, পাকা আটশো, পাকা আটশো, বারোশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, একশো আমি দিয়ে দেবো, একশো আমি দেবো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো টাকা একশো আমি দেবো, পাকা নয়শো, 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 আইছে তো, আইছে তো, কাকা জানেন, কাকা এটা নয়শো লন।
না।
আগে তো পাকা চারশো, পাকা চারশো, পাকা চারশো পঞ্চাশ, পাকা চার পঞ্চাশ, পাকা চারশো পঞ্চাশ, পাকা চারশো পঞ্চাশ, পাকা চারশো পঞ্চাশ, কি ভাই? এই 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 পাইছি, পাকা চারশো পঞ্চাশ, পাকা চারশো পঞ্চাশ, পাকা চার পঞ্চাশ, এটা নেন, এটা চারশো টাকা কাকা, টাকা দে।
পঞ্চাশ, আবার চারশো পঞ্চাশ।